কোন গাছের মূল খেলে শরীরের দুর্বল ভাব দূর হয়ে যায়? শিমুল মূল, তুলসীর মূল, সর্পগন্ধার মূল নাকি লজ্জাবতীর মূল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সর্পগন্ধার মূল। পরে প্রশ্ন, কোন সবজির খোসা ব্যবহার করলে চুল লম্বা ও দ্রুত ঘন হয়? পেঁয়াজের খোসা, রসুনের খোসা, মূলার খোসা নাকি আলুর খোসা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁয়াজের খোসা। কোন বাদাম খেলে ত্বকে বয়সের ছাপ পড়ে না? পেস্তা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম নাকি চীনা বাদাম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীনা বাদাম। পরে প্রশ্ন, মসুর ডালে কি মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়ে যায়? কাঁচা দুধ, বাদাম তেল, ঘি নাকি মধু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁচা দুধ। পরে প্রশ্ন, কোন সম্রাট প্রথম বুদ্ধমূর্তি মুদ্রায় ব্যবহার করেছিলেন? সমুদ্রগুপ্ত, অশোক, কনিষ্ক নাকি শশাঙ্ক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কনিষ্ক। কোন দেশের সংগঠন নোবেল পুরস্কার প্রদান করে থাকেন? আমেরিকার, সুইডেনের, ইংল্যান্ডের নাকি আয়ারল্যান্ডের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সুইডেনের। পরে প্রশ্ন, ভারতের মির্জাপুর কোন শিল্পের জন্য বিখ্যাত? লৌহ শিল্প, বস্ত্র শিল্প, কার্পেট শিল্প নাকি পাট শিল্প? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কার্পেট শিল্প। রাতে শোবার আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম চলে আসে? ডিম, মাংস, কাঠবাদাম নাকি শসা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঠবাদাম খেলে। পরে প্রশ্ন, শরীরে প্রোটিনের অভাব হলে কোন রোগ হতে পারে? এনিমিয়া, কলেরা, জন্ডিস নাকি আমাশয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে এনিমিয়া হতে পারে। মধুর সাথে কি মিশিয়ে খাওয়ালে শিশু বুদ্ধিমান হয়ে যায়? মেথি জল, কালো জিরা, বহেরা নাকি হরিতকি?
কি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কালো জিরা খাওয়ালে। পরে প্রশ্ন, শরীরে কিসের অভাব দেখা দিলে হঠাৎ করেই সর্দি লেগে যায়? ক্যালসিয়াম, আয়রন, পটাশিয়াম নাকি ভিটামিন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিনের অভাব দেখা দিলে। কানে দীর্ঘ সময় হেডফোন ব্যবহার করলে কোন ক্ষতি হয়ে থাকে? ব্রেন ক্যান্সার হয়, মাথা ব্যথা হয়, হার্ট দুর্বল হয় নাকি শ্রবণ শক্তি কমে যায়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে শ্রবণ শক্তি কমে যায়। কোন সবজি কাঁচা খেলে ডায়াবেটিস রোগ দ্রুত নিয়ন্ত্রণে আসে? ঢেঁড়স, টমেটো, মূলা নাকি গাজর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গাজর খেলে। কোন সবজি খেলে আমাদের স্মৃতিশক্তি কয়েক গুণ বৃদ্ধি পায়? ফুলকপি, ব্রোকলি, আলু নাকি টমেটো? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্রোকলি খেলে। 2025 সালের তথ্য অনুযায়ী পৃথিবীর কোন দেশের মানুষ সবথেকে বেশি শিক্ষিত? আমেরিকার মানুষ, দক্ষিণ কোরিয়ার মানুষ, কানাডার মানুষ নাকি জাপানের মানুষ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দক্ষিণ কোরিয়ার মানুষ। পরে প্রশ্ন, গলায় মাছের কাঁটা ফুটলে কি খেলে তা নরম হয়ে পেটে চলে যায়? ভিনিগার, মধু, লেবু জল নাকি লবণ জল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লবণ জল ব্যবহার করলে। পরে প্রশ্ন, অতিরিক্ত ঘুমালে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা থাকে? শ্বাসকষ্ট, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ নাকি হৃদরোগ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃদরোগ। পরে প্রশ্ন, শরীরে বাতের ব্যথা দূর করতে কোন ফল সবথেকে বেশি উপকারী? খেজুর, আখরোট, কাজু বাদাম নাকি কিশমিশ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আখরোট। পৃথিবীর কোন দেশে বরফ থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয়? সৌদি আরবে, রাশিয়ায়, নাইজেরিয়ায় নাকি আমেরিকায়?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমেরিকাতে। পরের প্রশ্ন, কোন ডাল ডায়াবেটিস রোগীদের জন্য অনেক বেশি উপকারী? মুগ ডাল, খেসারির ডাল, মটর ডাল নাকি মসুর ডাল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মুগ ডাল ডায়াবেটিস রোগীদের জন্য অনেক বেশি উপকারী। পরের প্রশ্ন, ভারতের পিটার্সবার্গ কোন শহরকে বলা হয়? জামশেদপুরকে, বেঙ্গালুরুকে, মুম্বাইকে নাকি কলকাতাকে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জামশেদপুরকে। পরের প্রশ্ন, বায়ুমণ্ডল না থাকলে আকাশের রং কেমন দেখাতো? সাদা, নীল, কালো নাকি কোনোটিই নয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কালো দেখাতো। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি লবণ উৎপাদিত হয়? দিল্লিতে, গুজরাটে, পাঞ্জাবে নাকি অন্ধ্রপ্রদেশে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গুজরাটে। পরের প্রশ্ন, জাপানের বৃহত্তম বিমানবন্দর কোনটি? ওসাকা, হিরোশিমা, টোকিও নাকি নাগাসাকি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে টোকিও। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি গরু আছে? ভারতবর্ষে, বাংলাদেশে, চীনে নাকি রাশিয়ায়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারতবর্ষে। কোন পর্বতশৃঙ্গের অপর নাম Chomolungma? Godwin Austen, Mount Everest, Makalu নাকি নাঙ্গা পর্বত? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মাউন্ট এভারেস্ট। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে খুবই অল্প বয়সী চুল পেকে যায়? Vitamin B, vitamin A, vitamin B12 নাকি ভিটামিন কে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন B12। সম্প্রতি বিবিসি ওয়ার্ল্ড নিউজ চ্যানেলকে ব্যান করল কোন দেশ? আমেরিকা, চীন, জাপান নাকি ভারত? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীন। পরের প্রশ্ন, ভুটানের সাথে ভারতের কতগুলো রাজ্যের সীমানা রয়েছে? 2টি, 5টি, 3টি নাকি 4টি?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে 4টি। পরের প্রশ্ন, সাইকেল আবিষ্কার হওয়ার কত বছর আগে ট্রেনের আবিষ্কার হয়েছিল? 5 বছর, 7 বছর, 10 বছর নাকি 20 বছর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 10 বছর। বন্ধুরা, আপনারা এই ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনি খারাপ হতে পারে? কলা, তরমুজ, পেঁপে নাকি আনারস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তরমুজ খেলে। গরমে চা বেশি খেলে কোন রোগ হতে পারে? ডায়াবেটিস, ডায়রিয়া, লিভার ক্যান্সার নাকি লিভার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্যান্সার। আজকের সর্বশেষ প্রশ্ন, রাতে ঘুমানোর কিছুটা আগে কিসের গন্ধ শুকলে পুরুষের শক্তি 10 গুণ বেড়ে যায়? লেবুর গন্ধ, শুটকির গন্ধ, আমলার গন্ধ নাকি লবঙ্গের গন্ধ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবুর গন্ধ শুকে ঘুমোতে গেলে।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।